আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, আজকেও আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পাঠে চলে যাই। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কি রয়েছে। এখানে একটা থলি রয়েছে, তাই না? একটা ব্লাডার, যাকে আমরা নাম দিয়েছি কি গল ব্লাডার, বাংলায় যাকে বলা হয় পিত্তথলি। আসলে এই পিত্তথলির যে গঠন এবং পিত্তথলির যে পিত্তরস, তাদের যে উপাদান, তাদের কাজ এবং আমাদের এই ডাইজেশনের ক্ষেত্রে, পরিপাকের ক্ষেত্রে এই পিত্তথলির ভূমিকা কি, এর বাইরেও পিত্তথলির সবচেয়ে একটা মারাত্মক সমস্যা হয়, একটা কমন সমস্যা হয় পিত্তথলিতে হলো পাথর হওয়া বা গল ব্লাডার স্টোন হওয়া। আজকে এই গল ব্লাডারের গঠন, কাজ এবং গল ব্লাডার স্টোন এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব। তো শুরু থেকেই শেষ পর্যন্ত আমার সাথে থাকার আমন্ত্রণ রইল। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো যে পিত্তথলি বা গল ব্লাডার হলো একটি ছোট নাশপাতি আকৃতির অঙ্গ। এটা দেখতে কেমন, ভালো করে একটু লক্ষ্য করো। এটা দেখতে অনেকটা কিসের মতো? নাশপাতির মতো, যা পাচনতন্ত্রের বা আমাদের পরিপাকতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং চর্বি হজম বা চর্বি পরিপাক ও শোষণে কি করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গলব্লাডার পিত্তরস বা বাইল সঞ্চয় করে এবং এটি প্রয়োজনের সময় তা কি করে ক্ষরণ করে থাকে। এটি পিত্তথলি ও যকৃৎ দ্বারা উৎপাদিত এক ধরনের পাচক রস, যা ক্ষুদ্রান্ত্রে চর্বি হজমে বা চর্বি পরিপাকের ক্ষেত্রে সহায়তা করে। চর্বিকে ইমালসিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে এরা কি করে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে যে গল ব্লাডারটা দেখতে পাচ্ছি সেটি মূলত এগুলো কোথায় থাকে? যকৃতের ভেতরে থাকে। এগুলোকে আমরা হ্যাপাটিক ডাক্ট বলে থাকি বা হ্যাপাটিক নালী বলে থাকি আমরা। এই দুই যকৃতের দুটো বড় খণ্ডের মধ্যে, ডান এবং বাম দুটো যে বড় খণ্ড রয়েছে, দুই খণ্ড থেকে দুটো হ্যাপাটিক ডাক্ট, কমন ডাক্ট এর ভেতরে চলে আসে এবং আমরা এটাকে বলছি হলো সিস্টিক ডাক্ট। মানে এই যে আমাদের গলব্লাডারটা রয়েছে, যেটি এই কমন যে হ্যাপাটিক ডাক্টের সাথে যুক্ত অবস্থায় থাকে, সেটি গলব্লাডারের সাথে যে ডাক্টের মাধ্যমে যুক্ত থাকে তাকে আমরা বলেছি হলো সিস্টিক ডাক্ট। এটি হচ্ছে গলব্লাডারের নেক, এই অংশ অঞ্চলটাকে বলছি আমরা গলব্লাডারের নেক বলে থাকি এবং পেছনের অঞ্চলটাকে বলছি আমরা বডি। এই যে নাশপাতি আকৃতির উপরের দিকের এই অঞ্চলটাকে বলছি আমরা নেক, আর পেছনের এই স্ফীত অংশটার নাম বলেছি আমরা বডি। এবং এখানেও একটা কমন বাইল ডাক্ট রয়েছে এখানে।
এবং সেটি কি করে? প্যানক্রিয়াটিক ডাক্ট, আর একটা ডাক্ট আছে যেটা প্যানক্রিয়াস থেকে আসে, এটা কমন ডাক্ট। আমরা জানি প্যানক্রিয়াসের যে অ্যাসিনিগুলো আছে সেগুলো কার সাথে যুক্ত হয়? উইসাং নালীর সাথে যুক্ত হয়। সেই উইসাং নালীগুলো মিলে আবার একটা কি তৈরি করে? প্যানক্রিয়াটিক ডাক্ট তৈরি করে কমন, সেটিও এসে যুক্ত হয় এই কমন বাইল ডাক্টের সাথে এবং সেটি ডিউডেনামে গিয়ে কি হয়? উন্মুক্ত হয়। তো এই হচ্ছে আমাদের হিউম্যান বাইল গল ব্লাডার বা আমরা এটাকে বলছি কি পিত্তথলির গঠন। প্রিয় শিক্ষার্থীরা, যকৃৎ কোষ নিঃসৃত রসকে আমরা কি বলে থাকি? পিত্তরস বলে থাকি। ক্ষুদ্র নালিকার মাধ্যমে এই রস কি হয়? পিত্তথলিতে এসে সঞ্চিত হয় এবং ভ্যাগাস স্নায়ুর উদ্দীপনায় যকৃৎ কোষ হতে পিত্ত নিঃসরণকে কি করে? প্রভাবিত করে। আমরা জানি আমাদের পরিপাকের সাথে কি স্নায়ুতন্ত্রের একটা প্রভাব রয়েছে এবং আমাদের ক্রেনিয়াল নার্ভ, দশ নম্বর নার্ভ যাকে বলেছি আমরা ভ্যাগাস নার্ভ, সেটি কি করে? যকৃৎ রসকে স্টিমুলেট করতে কি করে? সহায়তা করে থাকে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে। পরিপাক নালীর ডিউডেনামে প্রোটিন এবং স্নেহ খাদ্যের উপস্থিতিতে এটা কি হয়? নিঃসরণ হয় বা নিঃসরণ হার বৃদ্ধি করে। পিত্তথলিতে সঞ্চিত পিত্তরস পিত্তনালী বেয়ে ডিউডেনামে এসে স্নেহ এবং প্রোটিন খাদ্যের পরিপাকের ক্ষেত্রে কি করে? সহায়তা করে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি কি ঘটে যে সরাসরি যকৃৎ থেকে যকৃতের যে নিঃসৃত উপাদান এবং পিত্তের নিঃসৃত উপাদান মিলেই পিত্তরস তৈরি হয় এবং পরবর্তীতে সেটি কি হয়? ডিউডেনামের মধ্যে এসে উন্মুক্ত হয় এবং এই উন্মুক্ত হওয়াটা বা এই ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে কে? আমাদের অটোনোমাস নার্ভাস সিস্টেম বা এএনএস, যার হলো কি ভ্যাগাস নার্ভ। প্রিয় শিক্ষার্থী, পিত্তরস এর যে ধর্মটা কেমন, এর প্রপার্টিসটা কেমন? এটি হচ্ছে ক্ষারধর্মী, কারণ আমাদের পাকস্থলী থেকে খাদ্য কি হয়, তার মধ্যে অম্ল বা অ্যাসিড যুক্ত থাকে এবং সেটি আমাদের ক্ষুদ্রান্তের জন্য ক্ষতিকর। এই জন্যই এর প্রকৃতি হয়ে থাকে ক্ষারধর্মী, যেটি কিছু খাদ্যকে কি করে তাদের অ্যাসিডিক প্রপার্টিসটা বাড়িয়ে দেয়। এবং এটি হচ্ছে কি অনেকটা তিক্ত স্বাদযুক্ত এবং উজ্জ্বল হলুদ বা উজ্জ্বল সবুজ বর্ণের তরল হয়ে থাকে এবং যার পিএইচ মানটা হচ্ছে পাঁচ থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত। এতে পানির মাত্রা প্রায় সাতানব্বই দশমিক আট পার্সেন্ট হয়ে থাকে। তবে সদ্য নিঃসৃত পিত্তরস হতে পিত্তথলিতে সঞ্চিত পিত্তরস অনেকটা গাঢ় এবং এতে পানির পরিমাণ শতকরা তিরাশি দশমিক নয় শতাংশ। পিত্তথলির প্রাচীর কর্তৃক কি হয়, অবশোষণের ফলেই পিত্তরস থেকে রসের পরিমাণটা কি হয় কিছুটা কমে যায় এবং পিত্তটা কি হয় অনেকটা গাঢ় হয়ে থাকে। এই জন্য পিত্তরসের অন্যান্য উপাদানের মাত্রায় টাটকা ও সঞ্চিত পিত্তরসের ক্ষেত্রে কি হয় বেশ তারতম্য দেখা দেয়। যে টাটকা পিত্তরস যেটি যকৃৎ থেকে খরিত হয়ে আসছে তার মধ্যে কি তার যে গাঢ়ত্বটা সেটা কি থাকে একটু কম থাকে, কিন্তু পিত্তথলির মাধ্যমে যে অতিরিক্ত পরিমাণ পানি সেখান থেকে অবশোষণ হয় তার কারণে তার গাঢ়ত্ব বেড়ে যায়।
পিত্ত লবণ, পিত্ত রস থেকে আসলে আমরা এখানে কি পাই? পিত্ত লবণ পাই, পিত্ত রঞ্জক পাই, এই উপাদানগুলো পাই আমরা। তাহলে যে পিত্ত লবণ, এই পিত্ত লবণটার প্রপার্টিস কেমন? এটি আসলে বিভিন্ন ধরনের পটাশিয়াম এবং সোডিয়ামের যে লবণ আছে সেগুলো। আমরা বলছি যে টরোকোলিক এবং গ্লাইকোকোলিক অ্যাসিড উদ্ভূত সোডিয়াম ও পটাশিয়াম যুক্ত লবণ পিত্তরসের পিত্ত লবণ হিসেবে বিদ্যমান। হ্যাঁ, যেমন সোডিয়াম গ্লাইকোকোলেট, সোডিয়াম টরোকোলেট, এই ধরনের লবণগুলো সোডিয়াম এবং পটাশিয়ামের লবণ রয়েছে এখানে। পিত্তরঞ্জক বিলিরুবিন এবং বিলিভার্ডিন, এই দুটো হচ্ছে কি পিত্তরঞ্জক। তো এখানে কি ঘটে যে পিত্তের এই দুটি রঞ্জক উপাদান তৃণভোজী প্রাণীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে কি থাকে? বিলিভার্ডিন থাকে। এই কারণে যারা তৃণভোজী তাদের পিত্ত কিরকম হয়ে থাকে? সবুজ বর্ণের হয়ে থাকে। অনেক সময় দেখবা যে যারা মানে তৃণভোজী তাদের গরু ছাগল এদের এদের দেহের মধ্যে দেখবা এদের যে পিত্তথলি আছে সেটি কি, সেখান থেকে যদি পিত্ত বেরিয়ে যায় খুবই গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে। অন্যান্য প্রাণীদের পিত্ত কি হয়? বিলিরুবিন সমৃদ্ধ, এবং তাদের পিত্তটার রসটা কি হলদে বর্ণের হয়ে থাকে, হলুদ রঙের হয়ে থাকে। এখানে মূলত লোহিত রক্তকণিকা কি হয়? লোহিত রক্তকণিকা যকৃতের যে ম্যাক্রোফ্যাজ আছে সে ম্যাক্রোফ্যাজ দ্বারা কি হয়? ম্যাক্রোফ্যাজ দ্বারা সেটি ভেঙে যায়, লোহিত রক্তকণিকা ভেঙে যায়। ভেঙে গিয়ে লোহিত রক্তকণিকার উপাদানটা শেষ পর্যন্ত কিসে পরিণত হয়? এই যে বিলিভার্ডিনে পরিণত হয়ে থাকে। এই বিলিভার্ডিনটা পরবর্তীতে আবার কি উৎপন্ন করে? বিলিরুবিন তৈরি করে থাকে। শিক্ষার্থীরা আর কি থাকে এর মধ্যে? কোলেস্টেরল থাকে, ফ্যাটি অ্যাসিড এবং লেসিথিন থাকে। তাহলে কোলেস্টেরল পিত্তের যে লিপিড ধর্মী বিশেষ উপাদানটি হলো কি? কোলেস্টেরল, যা পিত্ত লবণে কি অবস্থা থাকে? দ্রবীভূত অবস্থা থাকে। পিত্ত প্রবাহের গতি মন্থর হলে পিত্তথলি অধিকতর কি হয়? পানি শোষিত হয়ে থাকে। ফলে কোলেস্টেরল অধক্ষিপ্ত হয়ে ক্রমান্বয়ে পিত্তের পাথর সৃষ্টি করতে পারে। ভালো করে মনে রাখতে হবে আমাদের এখানে পিত্তের পাথর সৃষ্টি হওয়ার কারণে কিন্তু যে কোলেস্টেরল এটি কিন্তু দায়ী। ভালো করে লক্ষ্য করো, আমরা আবার বলছি, পিত্ত প্রবাহের গতি যদি মন্থর হয়, পিত্ত যদি খুব ভালোভাবে ক্লিয়ারলি যদি ডিউডেনামের মধ্যে উন্মুক্ত হতে না পারে সাধারণ পিত্তনালীর মাধ্যমে, তাহলে পিত্তথলি অধিকতর পানি কি হয়? শোষিত হয়ে যায়। ফলে কি হয়? কোলেস্টেরল অধক্ষিপ্ত হয়ে ক্রমান্বয়ে পিত্তের মধ্যে পাথর সৃষ্টি হয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে পিত্তের মধ্যে পাথর সৃষ্টি হওয়ার কারণটা কি। ফ্যাটি অ্যাসিড এবং লেসিথিন, পিত্তে বেশ কয়েক ধরনের ফ্যাটি অ্যাসিড এবং লেসিথিন নামক চর্বি উপাদান থাকে। এরপর আছে হলো কি? খনিজ লবণ। পিত্তরসে sodium ion, potassium ion, calcium ion ইত্যাদির ক্লোরাইড, ফসফেট, কার্বনেট ও বাইকার্বনেট এই লবণগুলো এর মধ্যে থাকে।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা একটু শতকরা উপাদানগুলো জেনে নেই। এই যে বিভিন্ন লবণ, পানি, পিত্তরঞ্জক, খনিজ উপাদান, এগুলো সম্পর্কে জানলাম এবং এর মধ্যে কোলেস্টেরল থাকে, ফ্যাটি অ্যাসিড, লেসিথিন থাকে, এগুলোর পরিমাণ কেমন শতকরা হিসাবে? পানি থাকে হচ্ছে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট, তার মানে মাত্র দুই পার্সেন্ট বা তিন পার্সেন্টেই কি থাকে অন্যান্য উপাদানগুলো এর মধ্যে থাকে। তার মধ্যে অজৈব লবণ অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বনেট এবং ফসফেট, এগুলো হচ্ছে পয়েন্ট ফাইভ পার্সেন্ট। পিত্ত লবণ সোডিয়াম এবং সোডিয়াম গ্লাইকোকোলেট, এগুলোর পরিমাণ থাকে কীরকম? Point eight percent. পিত্তরঞ্জক, bilirubin, biliverdin, এগুলোর পরিমাণ থাকে পয়েন্ট টু পার্সেন্ট। কোলেস্টেরল এবং অন্যান্য ফ্যাটি অ্যাসিডের মধ্যে কোলেস্টেরল হলো পয়েন্ট থ্রি এইট পার্সেন্ট এবং ফ্যাট থাকে হলো পয়েন্ট এইট পার্সেন্ট, অর্থাৎ ফ্যাটি অ্যাসিড এবং লেসিথিন সেগুলো থাকে পয়েন্ট এইট পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই পর্যায়ে জেনে নেই যে পিত্তরসের কি কাজ। আমরা শুরুতেই জেনেছিলাম পিত্তরস চর্বি জাতীয় খাদ্যকে ভেঙে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কণায় রূপান্তর করে। তাহলে এই চর্বি জাতীয় খাদ্যকে ইমালসিফিকেশন প্রক্রিয়ায় এগুলো হলো কি অ্যাবজর্পশন উপযোগী বা শোষণ উপযোগী ক্ষুদ্র ক্ষুদ্র কণাতে পরিণত করে এবং এতে স্নেহের কণাগুলোর ব্যাস হয় পয়েন্ট ফাইভ মাইক্রন অপেক্ষাও ক্ষুদ্রতর। পিত্তলবণ চর্বি পরিপাককারী এনজাইমকে সক্রিয় করে পরিপাকে কি করে সহায়তা করে থাকে। পিত্তলবণ চর্বিতে দ্রবণীয় vitamin A, D, E, K K কি করে শোষণে সহায়তা করে। পাকস্থলী থেকে ডিউডেনামে আগত যে এইচসিএল সেটিকে কি করে প্রশমিত করে খাদ্য পরিপাকে সহায়তা করে। পিত্তলবণ কোলনে পেরিস্টালসিস, কোলনের ভেতরের দিকে কি করে বৃহদান্ত্র যেটা, যার কোলনের মধ্যে এটি কোলনের পেরিস্টালসিস প্রক্রিয়ার মাধ্যমে এটা কি করে যে মল নিষ্কাশনকে নিষ্কাশিত হতে কি করে সহায়তা করে থাকে। অর্থাৎ কোলনের ভেতরে একটা ঢেউ খেলানোর যে বিষয়টা তৈরি করার কাজটা কে করে থাকে, সেটি পিত্ত লবণেই করে থাকে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানলাম যে পিত্তরস বা পিত্তরঞ্জক কি কি কাজ করে থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অনেক সময় কি হয়, মানুষ প্রচন্ড যন্ত্রণায়, কষ্টে, ব্যথায়, তীব্র ব্যথায় ভোগে, যেটি লিভারের আশেপাশে হতে পারে অথবা এই ব্যথাটা ব্যাক সাইডেও চলে যেতে পারে। এর কারণ কি? কারণ হচ্ছে পিত্তের মধ্যে কি জমে যায়, অনেক সময় পাথর তৈরি হয়, পাথর জমে যায়। আমরা জেনেছিলাম পিত্তের পাথর হওয়ার অন্যতম কারণ পিত্তের মধ্যে যে কোলেস্ট্রল, সেটি যদি বেরিয়ে যেতে না পারে, ধীরে ধীরে সেটি কি হয়, সেখান থেকে অতিরিক্ত পরিমাণ পানি শোষিত হয়ে অধক্ষেপ পড়ে, অধক্ষেপ আকারেই এই পাথরগুলো সেখানে জমতে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই পর্যায়ে জেনে নেই যে পিত্তে যে পাথর তৈরি হওয়া সেই সমস্যাটা কি। মূলত গলব্লাডারের পাথর সবচেয়ে একটি সাধারণ সমস্যা। গলব্লাডারের অনেকগুলো প্রবলেমের মধ্যে একটি কমন প্রবলেম হচ্ছে গলব্লাডারের পাথর হওয়া।
পিত্তথলির ছোট নুড়ির মতো পাথর যা পিত্তথলিতে তৈরি হতে পারে এবং এটি ব্যথা এবং পিত্তরস তৈরির বা ক্ষরণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। এগুলো অনেক সময় কি করে যে পিত্তরস যে ক্ষরিত হবে তার যে নালিকাগুলো থাকে সেগুলো কি করে দেয়, ব্লক করে দেয়। এগুলি সাধারণত কোলেস্টেরল, বিলিরুবিন বা উভয়ের সংমিশ্রণেই গঠিত। যখন গলব্লাডারের সৃষ্ট এই পাথরগুলো পিত্তথলির সাথে ক্ষুদ্রান্তের সংযোগকারী নালীকে কি করে অবরুদ্ধ করে ফেলে, তখন তারা পেটের উপরের ডান দিকটার মধ্যে ব্যথা বা অস্বস্তি তৈরি করে, যা প্রায়শই ডান কাঁধের পেছন পর্যন্ত ছড়িয়ে পড়ে। এবং একটা সময় এই পিত্তথলি সেটিকে কেটে সেখান থেকে এই পিত্তের পাথরগুলো কি করতে হয়, বের করতে হয়। গল ব্লাডারের যে স্টোনগুলো আছে সেগুলোকে বের করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করলাম, জানলাম যে এই পিত্ত থলিটা কি নিয়ে গঠিত, পরিপাকের ক্ষেত্রে এটি কি কি কাজ করে থাকে, এবং আমরা এটাও জানলাম যে আমাদের এই পিত্তথলির মধ্যে কি তৈরি হয়, পিত্ত পাথর তৈরি হয়ে থাকে এবং সেটি আমাদের জন্য কি রকম ক্ষতিকর। প্রিয় শিক্ষার্থী, প্রত্যাশা করছি আজকের আলোচনা তোমাদেরকে এই বিষয়ে বিভিন্ন রকম জানা অজানা প্রশ্নের উত্তর দিয়েছে বা অনেক কিছু আমরা আজকে জানতে পেরেছি। শিক্ষার্থীরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।